যেহেতু রোজটা ভালোবাসার প্রতীক, তো that's why আমি রোজটাই বেশি প্রেফার করব।
কি করে কি হবে না হবে এই ব্যাপারটা নিয়ে তো একটা টেনশন ছিলই।
পেট পুজো করতে গেছি ওখানে। বিয়েটা কি আলটিমেটলি পেট পুজো, তো অবশ্যই আমি খাওয়ার দায়িত্বে থাকবো।
পুরো পরিবার সবাই মিলে আমরা পারফর্ম করেছি বিয়েবাড়িতে, এটার থেকে বড় কিছু তো হতে পারে না।
মানে কাকে ছেড়ে কাকে দেখবো, সকলকে দেখে মুগ্ধ হয়ে গেছি।
আসছে star jalsa paribar award, আর এই অ্যাওয়ার্ড ফাংশনে কিন্তু হতে চলেছে একটা সাসপেন্স ম্যারেজ। কার বা কিভাবে হবে সেটা কিছুই জানি না, তবে যেই বিষয়টা একটু এই ম্যারেজ সম্পর্কে জানার জন্য আমি তিনজনকে আমার সঙ্গে পেয়ে গেছি যারা উপস্থিত ছিল আর অনেক কাজ করেছে বিয়ে বাড়ির। তো এই সাসপেন্স ম্যারেজ, তো প্রথমে জিজ্ঞেস করবো তোমরা তিনজনই কোন পক্ষ ছিলে?
আমি তো কনে পক্ষে ছিলাম।
ইনি তো খেতেই ব্যস্ত ছিল সব জায়গায়।
খাদ্যপক্ষ।
কোনে পক্ষ, কোনে পক্ষ।
কোনে পক্ষ আছে কিন্তু কার সেটা এখন বলা যাবে না। তবে বিয়ে বাড়ির বিভিন্ন রকম রিচুয়ালস রয়েছে, তোমরা তোমরা একটু আগেই বলে যে মানে সমস্ত কিছু মেহেন্দি সঙ্গীত সব কিছু করেছো।
আমি ডেকোরেশনের একটু একটু দায়িত্বে ছিলাম, কারণ জানে সবাই দীপা ফুল বিক্রি করে।
ওকে, আর তারপর তুমি কি দায়িত্বে ছিলে?
আমি সেরকম কোনো দায়িত্বে ছিলাম না, আমি তো মানে মজা করতেই ব্যস্ত ছিলাম। আর হ্যাঁ, খাওয়ার দায়িত্বে ছিলাম, হ্যাঁ এটা তো ঠিকই। আর বাকি মজা করতে, সবার সাথে আলাপ করার দায়িত্বে ছিলাম। এই সব নতুন প্রথমবার এসছে এরকম একটা জায়গায় সবার সাথে আলাপ করতেই অনেক সময় কেটে গেছে।
তোমার ক্ষেত্রেও ব্যাপারটা অনেক।
একদম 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 সবার সাথে আলাপ করতে টাইম কেটে গেছে।
সবাই নিজেদের মধ্যে এতটাই ব্যস্ত ছিল যে বিয়েটা কার সেটাই জেনে উঠতে পারিনি।
আচ্ছা, এই যে ডেকোরেশনের দায়িত্বে তুমি ছিলে তুমি বললে, আচ্ছা যদি সত্যিকারে তোমাকে কোনো কিছু ডেকোরেশন করতে দিল কোনো একটা ইভেন্ট, তাহলে তুমি কোন ফুল দিয়ে বা কিভাবে সাজাবে?
এবার যার যেরকম ডিমান্ড আর কি, মানে সেটা তো অবশ্যই ক্লায়েন্টের কাছ থেকে জেনে নিতে হবে। এটা আমার
না, যদি শুধু বলে যে তুমি তোমার মতো করে সাজাও।
আমার মতো করে সাজাবো অর্কিডস, রোজ, রেড রোজ অবশ্যই। আর রোজে শুধু রেড কালার থাকবে না, বিভিন্ন কালার থাকবে। যেহেতু রোজটা ভালোবাসার প্রতীক, তো that's why আমি রোজটাই বেশি প্রেফার করব।
ওকে, আর তোমাদেরকে যদি কিছু মানে তুমিই বলো যে তোমাকে কোন দায়িত্ব দিলে তুমি সব থেকে ভালো সেটাকে মেনটেন করতে পারবে।
আমাকে কেটারিং এর দায়িত্ব দিলাম সব থেকে ভালো।
খাওয়া থেকে ও সরতে পারছে না।
হ্যাঁ অবশ্যই, মানে আমি বুঝতেই পারছি না বাকি কোন দিকে মন যাবে কেন। আমার তো আলটিমেটলি পেট পুজো করতে গেছি ওখানে। বিয়েটা কি আলটিমেটলি পেট পুজো, তো অবশ্যই আমি খাওয়ার দায়িত্বে থাকবো। কি কি মেনু হবে, কতটা করে থাকবে, কি কি দেওয়া হবে, কি কি না দেওয়া হবে।
আচ্ছা, কি কি খেলে তোমরা সবাই সেটা আগে বলো।
আমরা সবাই একই খেয়েছি, মাটন বিরিয়ানি।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি বিয়ে বাড়ি মানেই তো mutton.
Mutton is greatest of all time.
Okay, আর যদি ধরো তোমরা এই যে পরিবার অ্যাওয়ার্ডে গেছো গেছো মানে তোমাদের কাছে তো ভীষণই এক্সাইটিং ফার্স্ট টাইম, তুমি তোমার দু বছর হচ্ছে, এটা সেকেন্ড টাইম হচ্ছে, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যে নিউ কামার যারা রয়েছে তাদেরকে তুমি কি বল, মানে হয়ে গেছে যদিও কিন্তু
মনে হয় আমার প্রথম দিন যেরকম এক্সপিরিয়েন্স হয়েছে আমার, আমি যেরকম নার্ভাস ছিলাম একটু, তোমরা কি এতটাও নার্ভাস ছিলে? না মনে হয় না, না না না, আমি একটু নার্ভাস ছিলাম প্রথমবার, সবার সঙ্গে পরিচয় হবে, পারফরমেন্স ছিল প্রথম বছর অনেকগুলো, এটা আমার কাছে মানে অনেক বড় একটা প্ল্যাটফর্মে পারফরমেন্স করা, এটা মানে চারটিখানি কথা নয়।
না না,
তো এবছর ব্যাপারটা ইজি হয়ে গেছে, এবছর একটু নার্ভাসনেস ছিল না। কিন্তু ওই পরিবার অ্যাওয়ার্ড যেহেতু যে যেই দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি সেই দিনটা ফাইনালি আসতে চলেছে, তো ওইটার দিক থেকে একটু নার্ভাস ছিলাম, বাদ বাকি সময় সবাই পুরোটা ইজি ছিলাম।
আচ্ছা, তো তোমাদের পারফরমেন্স সম্পর্কে একটুখানি জানতে চাইবো। তোমারটা তো তাও আমরা প্রোমোতে দেখেছি, ধক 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 ধড়কে গিয়েছিল।
না না, এত কিছু বলা যাবে না, এটা ঠিক হচ্ছে না, এত কিছু বলতে পারবো না।
ওকে, তো তোমাদেরটা একটু জানতে চাইবো, ফার্স্ট টাইম পারফর্ম,
না না, আমাদেরটাও কিন্তু একটু একটুখানি প্রমোতে দেখাই গেছে, একটু একটু
থাক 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 থাক।
কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্সটা জানতে চাইবো, কতদিন ধরে তৈয়ারি চলেছে ব্যাপারটার?
একটু। না, এক্সপিরিয়েন্স আমার তৈয়ারি বলতে গেলে শুটিংয়ের মাঝখানে যতটুকু সম্ভব হয়, এছাড়া তো আমি ছোটবেলা থেকেই তৈরি ছিলাম।
সব থেকে বড় বিষয় হচ্ছে যে স্টেজটা অনেক বড় ছিল, এরকম স্টেজ আমরা সব জায়গায় পাই না।
হুম, অপূর্ব স্টেজ,
সেই এইটা একটা প্লাস পয়েন্ট যে সবাই মিলে, পুরো পরিবার মিলে বোধহয় সেটা হয়েছে
দারুণ স্টেজ।
পুরো পরিবার মিলে আমরা একই স্টেজে, এরকম একটা পারফরমেন্স ছিল আমাদের।
হুম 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 হুম, একদম একদম।
এটা আমরা, এটা আমার খুব ভালো লেগেছে, পুরো পরিবার সবাই মিলে আমরা পারফর্ম করেছি বিয়ে বাড়িতে, এটার থেকে বড় কিছু তো হতে পারে না।
বাহ, আর তোমার ফার্স্ট টাইম পারফরমেন্স, তুমি বললে যে তোমার নাচ নিয়ে খুব একটা সমস্যা নেই, সো সেই দিকটা জানতে চাই।
হ্যাঁ, কিন্তু ওই কি করে কি হবে না হবে এই ব্যাপারটা নিয়ে তো একটা টেনশন ছিলই। তো তারপর গিয়ে দেখলাম যে না, সবাই মানে আমি ভাবছিলাম এত বেশি, সবাই এত বুঝিয়ে শুনিয়ে করিয়ে নিয়েছে, তো ঠিক আছে সব ব্যাপারটা, বাকিটা দর্শক বলবে, আর কিছু বলার নেই।
ওকে, শেষ প্রশ্ন, কাকে দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলে? তিনজনের কাছেই যাবো এই প্রশ্নটা, কাকে দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলে?
আমার খুব ভালো লেগেছে কোয়েল মল্লিকের পারফরমেন্স, খুব ভালো লেগেছে।
মানে কাকে ছেড়ে কাকে দেখবো, সকলকে দেখে মুগ্ধ হয়ে গেছি।
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি।
হ্যাঁ,
একদম, কাকে ছেড়ে কাকে দেখবো তাও ওই কোয়েল মল্লিক, ইমোশন।
তাও একটা স্পেশাল। ও ওকে, দর্শকদের উদ্দেশ্যে বলে দাও এই অ্যাওয়ার্ড ফাংশন নিয়ে।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলা, সবাই চোখ রাখুন স্টার জলসার পর্দায় দশ তারিখ বিকেল পাঁচটায় শুভ বিবাহের শুভারম্ভ, আর সন্ধে ছটায় star jalsa paribar award দু হাজার চব্বিশ দেখতে ভুলবেন না।